আমি রিমা খাতুন, গহনা ট্রেনার, সেট এবং জয়িতা ফাউন্ডেশন, পাশাপাশি মিরপুর মোহাম্মদপুরে আমি লুম বিডিং সহ নানা ধরনের গহনার প্রশিক্ষণ দিয়ে থাকি। আজকে আমি আছি আমার মিরপুর কোচিংয়ে। তো যাই হোক, আমি আসলে যে কারণে আপনাদেরকে আজকের এই ভিডিওটা দেখাচ্ছি সেটা হচ্ছে লুম বিডিং গহনা তৈরি করতে আসলে আমাদের কি কি জিনিস লাগে এবং সেই জিনিসগুলো আসলে আমরা কোথায় পেতে পারি। তো প্রথমে আমাদের লুম বিডিং গহনা তৈরি করার জন্য লাগবে একটা ফ্রেম বা মেশিন। এই ফ্রেমটা একটু ছোট, মূলত এটা আমরা চুড়ির জন্য ব্যবহার করে থাকি। এটা আমার আছে ষোলো ইঞ্চি, কিন্তু আপনি চাইলে বিশ বাইশ ইঞ্চির একটা মেশিন করতে পারেন। এবং হ্যাঁ, এটা কিন্তু আমার ডিজাইন করা একটা মেশিন এবং এটা কিন্তু অনেকটা গিটারের মতো একটা মানে শেপ আর কি। তো এটা আমাদের একটা মেশিন লাগবে, দেখে নিতে পারেন একটু ভালো করে, এবং ছবিও দেওয়া আছে। এরপরে লাগবে আমাদের একটা বই। এই বইটাও আমারই তৈরি করা, আমি আমার শিক্ষার্থীদের জন্য তৈরি করেছি। এর ভেতরে রয়েছে সিক্সটি প্লাস প্যাটার্ন, বিভিন্ন গহনার প্যাটার্ন, যেগুলো আপনারা চাইলে আমার কাছ থেকে কিনতে পারবেন। হ্যাঁ, এবং এটা কিন্তু প্রিন্ট করা, not photocopy করা, সেই কারণে এটার দামটা একটু বেশি। এটার দাম হচ্ছে এক হাজার টাকা। মেশিনটার দামও বলে দিচ্ছি, মেশিনটার দাম ছোটোটা এক হাজার, বড়টা বারোশো টাকা। আচ্ছা, এরপর লাগবে আমাদের সুতা। কি সুতা লাগবে? এই যে দেখেন, সিএনজি মার্কা, সিএনজি মার্কা নাইলন সুতা, নাইলন, এগুলো হচ্ছে নাইলন সুতা, খুব ভালো সুতা। নিয়ে একটা ভিডিও করব, কোথায় পাবেন লোকেশান সহ বলে দিব। সুতা লাগবে, এটা নাইলন সুতা। এরপর লাগবে একটা ছোট্ট কাটিম সুতা, ক্যাট মার্কা কাটিম সুতা, এটাও আপনারা যে কোনো জায়গায় পেয়ে যাবেন। এরপর লাগবে আমাদের সুই, দারাজের সুই। আমি দারাজের সুইটা বেশি ব্যবহার করি, আপনারা চাইলে বারো নাম্বার সোনামুখী সুই ছোট্ট ছোট্ট সেটাও ব্যবহার করতে পারবেন। এরপরে লাগবে আমাদের কাচপুঁতি বা গ্লাস বিডস, এই যে গ্লাস বিডস বা কাচপুঁতি। আর লাগবে কেচি। বাস হয়ে যাবে আপনার সুন্দর একটা গহনা। এই যে দেখেন আমি পরে আছি লুম বিডিংয়ের চুড়ি আর মালা, আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এই হচ্ছে আমাদের অসাধারণ একটা লুম বিডিংয়ের একদম ভাইরাল মালা আর কি। দেখতেই পাচ্ছেন নাচতেছে দুইজন, আরও আছে, সেগুলো দেখার জন্য আমার সাথে যুক্ত হতে হবে এবং যদি লুম বিডিং গহনা শিখতে চান আমার সাথে কন্ট্যাক্ট করতে হবে। আল্লাহ হাফিজ।